চলে আসলাম শায়েস্তাগঞ্জ বাণিজ্য মেলা দেখতে। বাগিনা বাগনিদেরকে নিয়ে উঠতে গেলাম চরকিতে। চরকিতে উঠতে না পেরে উঠে ফেললাম নৌকাতে। ঘুরলাম পুরো মেলায়, আনন্দ করলাম বাগিনা বাগনিদেরকে নিয়ে বাণিজ্য মেলায়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আসছি আমার বোনের বাড়িতে শায়েস্তাগঞ্জ, এখানে একটা বাণিজ্য মেলা চলতেছে, এই মেলাতে আসছি। তো এই মেলার ভিতরে এখন যাচ্ছি আমরা। আমার সাথে আছে আমার বাগিনা বাগনি, ওরা নিয়ে এসেছে যে আমার বাগিনা বাগনি লামিয়া। লামিয়া হাই দিয়া দাও, হাই। এই যে বাগিনা বাগনিদেরকে নিয়ে যাচ্ছি মেলায়। যে আমার বাগিনা বাগিনাদেরকে নিয়ে যাচ্ছি মেলায়। যে তো বাগিনা বাগনিদেরকে নিয়ে চলে আসলাম শায়েস্তাগঞ্জের সুতান বাজারের সবচেয়ে বড় একটা বাণিজ্য মেলায়। তো এখন বাগিনা বাগনিদেরকে নিয়ে নাগরদোলা উঠবো। লামিয়া হাই দিয়া দাও। তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, নাগরদোলা ওঠার সিরিয়াল পাইতেছি না, কারণ এত মানুষ যা বলার বাইরে। আমরা যে উঠবো তার কোনো জায়গায় পাইতেছি না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি নাগরদোলা ওঠানোর জন্য, তো নাগরদোলা উঠতে পারি নাই। অবশেষে নৌকায় ওঠার চান্স পাইলাম। তো এখন বাগিনা বাগনিদেরকে নিয়ে উঠবো নৌকার ভিতরে। তো অনেকক্ষণ পরে উঠে গেলাম নৌকার নাগরদোলায় বাগিনা বাগনিদেরকে নিয়ে। দেখেন ওদের কত সুন্দর ফিল। তো এখানে আবার আমার ছোট বোন ইবা, তারপর আমার বাগিনাদেরকে নিয়ে উঠে ফেললাম নাগরদোলায়, নৌকার নাগরদোলায়। তো অনেক উঁচায় ওঠে, এক সাইড উপরে ওঠে আরেক সাইড নিচে নামে, মানে অনেক মজার একটা মুহূর্ত, অনেক সুন্দর একটা মুহূর্ত পার করলাম। অনেক মজা করলো আমার বাগিনা বাগনিরা। তো তাদের মজা দেখে আমার অনেক ভালো লাগলো, আনন্দ করলাম বাগিনা বাগনিদের সাথে। তো অনেক সুন্দর একটা মুহূর্ত পার করলাম নাগরদোলায়, অনেকগুলো নাগরদোলায় ঘুরলাম। ঘুরে এখন চলে যাব আবার মেলার ভিতরে, মেইন মেলার ভিতরে। তো এখানে অনেক জিনিসপত্র উঠছে, বাচ্চাদের খেলনা, তারপর মেয়েদের কসমেটিক্স। অনেক সুন্দর একটা মেলা আর অনেক ভালো লাগছে সেই মেলার ভিতরে। কসমেটিক আইটেম তো অভাব নাই, আর বাচ্চাদের খেলনা তো বলার বাইরে। তারপর অনেক ভিড় মহিলাদের, পুরুষদের। তো আমি আমার ভাগ্নি লামিয়াকে কোলে নিয়ে ফেললাম। তো কোলে নিয়ে যাচ্ছি এখন মেলা থেকে বের হয়ে চলে যাব ট্রেন রাস্তায়। তো এখানে ভাগ্নিদেরকে নিয়ে অনেক মজা করলাম, ভাগ্নিরা দেখেন কি মজা করতেছে। তো তাদেরকে নিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম, অনেক সুন্দর একটা মুহূর্ত পার করলাম। তো তাদেরকে নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে আমার পেজটা একটু ফলো করে দিবেন, আর পেজ সবাই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার।
তোমার ভিডিওটা ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো করে দাও। টাটা। টাটা।